হ্যালো, ফ্রাইডে সারাদিন কি করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। বিকেলে কি কি করলাম চলো শেয়ার করি। রেডি হয়ে চলে আসে অফিসে, এসে দেখি সবাই কাজ করতেছে আর আমি এখানে আড্ডা দিতে বসে যাই সবার সাথে। কাজ শেষে বের হয়ে যাই ঘুরতে। আর এই তো দেখো তোমাদের ভাইয়ার কি রিয়াকশন ছিল।
কেমন লাগছে
সত্যি আমি অবাক হয়ে গেছি।
অনেকক্ষণ ভাবনা চিন্তা করে সিলেক্ট করি ভিভাসিটিতে যাব। আর এখানে আসার একটাই কারণ, ফ্রাইডেতে না প্রত্যেকটা রেস্টুরেন্টে অনেক ভিড় থাকে, এটাই মোটামুটি ফাঁকা থাকে এখানে আস। আর খাবার অর্ডার করে আমরা এখানে বসে ফাইজলামি করছিলাম।
আমার একদিন।
আর দেখো তোমাদের ভাইয়া খাবার নিয়ে চলে আসে। ও না সবসময় আমাকে খাইয়ে দেয়, আর এই জিনিসটা আমার এত ভালো লাগে। আমি জাস্ট চিল মেরা বসে থাকি আর সে আমাকে খাও। এইখানেই দেখো এই বাবুটা এত কিউট ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, আর ও এত মিশুক ছিল। বের হয়ে চলে আসে স্বপ্নতে, আর এখান থেকে একটু বাজার করে নিই। তারপর বাসায় আসার সময় এই খোলা পিঠাগুলো নিয়ে আসি। এগুলো কিন্তু অনেক মজা, আর এত ঝাল হয় ভর্তাগুলা। শীতকালে এই জন্যই মেবি এই খোলা পিঠাগুলা বানায়, খেলে একেবারেই সাথে সাথে গরম ছুটে যায়। এই তো এই ছিল আজকের ভিডিওতে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ।
মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, আরে কোন দোষণ পাই ভালোবাসার দাম ন দিলা। কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে পরাণ পরে। যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনে না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা।